কাকা কি আবার যাবেন নাকি বনের ভেতরে? আমি কাকা ঘুরতে আসছি আর কি, দেখতে আসছি এলাকাটা। আমি রায়েন্দা আসছিলাম, আসার পরে আর কি একটু ঘুরতে আসলাম আপনাদের এই সুন্দরবনের শুরুর পয়েন্ট যেহেতু এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Mazharul Islam Sobuj. আজকে আপনাদের নিয়ে এসেছি বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার বগিতে, যেখান থেকে সুন্দরবনের শুরু। আমরা দেখলাম, শুরুতে দেখলাম একজন মাঝি ভাইকে, তিনি এখন সুন্দরবনে যাচ্ছে আর কি, হয়তোবা মাছ অথবা কাঁকড়া ধরতে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওপারে, যে নদীর ওপারে যে ঘন আচ্ছাদিত যে বন অঞ্চলটা, এটা এখান থেকে আপনার সুন্দরবনের পূর্ব অংশ থেকে শুরু, বাংলাদেশ অংশের পূর্ব দিক থেকে। এবং খুব সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, না দেখলে, দু চোখে না দেখলে বোঝা যাবে না আর কি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে ফরেস্ট অফিস, যে বগিতে যে একটা ফরেস্ট অফিস আছে, সেই ফরেস্ট অফিসটা। আর ওই যে আমাদের মাঝি ভাই দুইটা বাচ্চা এবং এক বড় ভাইকে নিয়ে আবার সুন্দরবনে যাচ্ছে। পাশাপাশি দেখেন আসলে আল্লাহর প্রকৃতি কত সুন্দর করে নিজ হাতে করে দিয়েছে, খুব সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। আমি অ্যাকচুয়ালি আবার অফিসের কাজে আসছিলাম শরণখোলা রায়েন্দায়, তো ভাবলাম যে একটু ঘুরে ঘুরে দেখে নিই। এবং যেহেতু সুন্দরবনে এত কাছে আসছি, সেহেতু সুন্দরবনের শুরুটা যদি না দেখি আসলে সব কিছু অপূর্ণতা থেকে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, সুন্দরবনের শুরুর যে ভিউটা আর কি। যদি এখানে কোনো টুরিস্ট স্পট নাই, আমি মনে করি যদি এখানে একটা টুরিস্ট স্পট করে তো ভালো হবে। যদিও রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে, খুব বাজে অবস্থা, অনেকখানি মাটির রাস্তাতেই আমাকে আসতে হয়েছে। সুন্দর একটা পরিবেশ, ওয়েদারটাও আছে খুব সুন্দর, ঝিরে বাতাস, এবং গরমটাও কম। ধন্যবাদ আপনাদের।